সব ছাত্র সংগঠনগুলো, শুধুমাত্র আওয়ামী লীগ বা তাদের মিত্র শক্তিগুলোর যে ছাত্র সংগঠন তারা বাদে আর সবাই এক কাতারে এসে ছিলেন গণ অভ্যুত্থানে। কিন্তু তারপর থেকে বিভিন্ন ইস্যুতে আমরা মতবিরোধ দেখতে পাচ্ছি, কেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ইটিভিকে আমাকে এই প্রোগ্রামটিতে আমন্ত্রণ জানানোর জন্য। গণঅভ্যুত্থানের পরে তো আজকে প্রায় সাড়ে পাঁচ মাস ছয় মাস হতে চলেছে।
ছয় মাস।
এখন স্বাভাবিকভাবে আমরা প্রথম কয়েক মাসে যে ধরনের একটা রাজনৈতিক ঐক্য দেখেছিলাম সকল পক্ষের মধ্যে, সেটা কিন্তু গত দুই মাস ধরে আবার আমরা দেখছি কিছুটা একটা বলা যায় যে একটু ফাটল ধরেছে বা কিছুটা ভাঙন ধরেছে।
হুম
তো একটা দিক থেকে, একটা অ্যাসপেক্ট থেকে বলা যায় যে যেহেতু সবার আসলে রাজনৈতিক লক্ষ্যটা আসলে ভিন্ন, বিভিন্ন পক্ষের রাজনৈতিক গোলটা আসলে এক এক রকম, এটার ফলাফল হিসেবে কিন্তু আপনার প্রাথমিকভাবেই কিন্তু সবার এক একজনের স্টেট স্টেট ভাবনাটা কিন্তু ভিন্ন।
হুম
তো স্বাভাবিকভাবেই কিন্তু এই জায়গায় একটা ভিন্নতা বা দূরত্ব তৈরি হয়। তবে আমাদের একটা চেষ্টা ছিল যে সকলের সকল ধরনের মতানৈক্য সত্ত্বেও যাতে এখানে একটা সহাবস্থান অন্তত যতদিন এই অন্তর্বর্তীকালীন সরকার আছে ততদিন যাতে এটা বিরাজমান থাকে, এটা আমাদের মধ্যে একটা সেই আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল।
আকাঙ্ক্ষা, প্রত্যাশা। হুম
এখন বাট গত যদি হচ্ছে যত বেশি আসলে নির্বাচন সামনে আসছে, যত বেশি আসলে সরকারের এই নির্বাচন সংস্কার কমিশনগুলোর রিপোর্ট দিয়ে তারা সংস্কার কার্যক্রমগুলোর মধ্যে ঢুকছে, তত বেশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে রাজনৈতিক পক্ষগুলো সেই অর্থে সরকারের প্রতিও সাপোর্টিভ হচ্ছে না এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতি এক ধরনের বিরাগভাজন আচরণ করছে। এখন সেক্ষেত্রে আমি মনে করি যে এখানে আসলে সকল পক্ষেরই দেশের যে স্বার্থ, দেশের যে কোন নিজেদের বাইরে গিয়ে যে দেশের স্বার্থটা ভাবাটা খুব গুরুত্বপূর্ণ এবং কোন সময় কোন বিষয়টা প্রায়োরিটি দেওয়া জরুরি, এই প্রায়োরিটি সেট আপের ক্ষেত্রে আমি মনে করি যে একটা দুর্বলতা আছে এবং সরকারের এক ধরনের দুর্বলতা আছে সকল পক্ষকে একসাথে নিয়ে চলার, যে সব সময়কার একটা কানেক্টিভিটির মধ্যে থাকা এবং সকল পক্ষের সাথে একটা কথাবার্তা বলে কেউ যাতে এখানে লেফট আউট ফিল না করে, ওই ধরনের একটা এনভায়রনমেন্ট সরকারের পক্ষ থেকে তৈরি করাটা দরকার ছিল। বিশেষ করে এই ধরনের এই মতানৈক্যতাটা বা একটা রাজনৈতিক ভিন্নতা তৈরি হয়েছে কারণ একটা বড় পোর্শন মনে করে যে সরকার আসলে তাদেরকে প্রায়োরিটি দিচ্ছে না।
হুম
এখন এইটা আমি মনে করি যে গভর্নমেন্টের এটা অবশ্যই একটা বড় লায়াবিলিটি ছিল এবং আমরা শুরু থেকেই কিন্তু বলে আসছিলাম, যখন আমাদের এই আহ্বায়ক কমিটি গঠন হয়েছিল তখন থেকেই কিন্তু আমরা বলে আসছিলাম যে সরকারের আসলে সকল পক্ষের মত নিয়ে তারা কিভাবে সংস্কার কার্যক্রমগুলো করতে চায় সে বিষয়ে মত নিয়ে আগানো উচিত। ইভেন পরবর্তীকালে যখন রাষ্ট্রপতি চুপ্পুর প্রসঙ্গ আসলো তখনও কিন্তু আমরা রাজনৈতিক ঐক্যমতের প্রসঙ্গটাকে গুরুত্ব দিয়েছি। এবার এরপর আবার যখন প্রোক্লেমেশন ইস্যু আসলো তখনও কিন্তু আমরা আমরা রাজনৈতিক ঐক্যমতের প্রসঙ্গটাকে গুরুত্ব দিয়েছিলাম। তো সার্বিকভাবে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিন্তু চাই সকলের মধ্যে একটা রাজনৈতিক ঐক্যমত তৈরি করতে, বাট যেটা হচ্ছে যে দিনের পর দিন দিন যে একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হচ্ছে যত বেশি নির্বাচন সামনে আসছে, ডাকসু নির্বাচন বলি বা ছাত্র সংসদ নির্বাচনগুলো বা ন্যাশনাল ইলেকশন, তত বেশি কিন্তু সকলের মধ্যে একটা নিজ নিজ পলিটিক্যাল ইয়েতে কি বলবো পলিটিক্যাল হোমে ফিরে যাওয়ার হ্যাঁ একটা প্রবণতা তৈরি হচ্ছে।
হুম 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 তাদের স্ট্যান্ডে যা থাকে। হ্যাঁ,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
না আপনি যে বললেন যে, আমি একটু আরেকটু স্পষ্ট করে প্রশ্ন করি আপনাকে, আপনি নিজেই বললেন যে আপনাদের প্রতি বিরাগভাজন হচ্ছে রাজনৈতিক শক্তিগুলো, বিরাগভাজন হওয়ার কারণটি কি? এবং আপনি বলছেন দেশের স্বার্থে অবশ্যই সবার একতা বা ঐকমত্য আপনারা আশা করেন, সেখানেও ফাটল। দেশের স্বার্থ বলতে আমরা কোনটা বুঝবো? মানে রাজনৈতিক শক্তিগুলো যারা বলছে, কথা বলছে, তারাও বলছে দেশের স্বার্থে করা উচিত না বা উচিত, আপনারাও বলছেন দেশের স্বার্থে আমরা বক্তব্য দিচ্ছেন।
এখন এখানে এখানে মানে পার্থক্যটা দেখা যায় জনগণ বলতে আমরা কাকে পারসিভ করছি বা জনগণের আকাঙ্ক্ষা বলতে আমরা কোন বিষয়টাকে পারসিভ করতেছি।
হুম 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 হুম
যে কোনো সময় দেখা যায়, যে কোনো অভ্যুত্থান হোক বা বিপ্লবের পরবর্তী সময়ে যেটা বিপ্লব গণ অভ্যুত্থানকারী যে শক্তি, সেই অভ্যুত্থানকারী শক্তির যে ন্যারেটিভ সেটা কিন্তু সোসাইটির বা গভর্নমেন্টের একটা ন্যারেটিভে পরিণত হয়। এখন আমাদের আমরা কিন্তু সেই জায়গায় কিন্তু ফোর্সটা করিনি। আমরা একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা বলেছি যে আমরা এই সংবিধানটাকে মানি না এবং বাহাত্তরের সংবিধানটা পরিবর্তন করা উচিত। একই সাথে আমরা বলেছি যে গত আওয়ামী লীগের আসলে বিচার হতে হবে, আহত নিহত চিকিৎসাগুলো হতে হবে। এবং আমরা গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা হিসেবে না, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার যে জায়গাটা আসলে একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে বা সকলের মধ্যে একটা অনৈক্য তৈরি হতে পারে, সেটা হচ্ছে তিন আগস্ট যখন নাহিদ ইসলাম শহীদ মিনারে দাঁড়িয়ে বলেছিলেন যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রশ্নটাতে গিয়ে আসলে এখানে রাজনৈতিক শক্তি যারা পনেরো বছর ধরে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল সেই রাজনৈতিক শক্তি এবং আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে একই সাথে যেমন এখানে একটা ভাঙা গড়ার মধ্য দিয়েই তো একটা নতুন কিছু একটা তৈরি হয়, আমরা সবাই কিন্তু একটা ভাঙা গড়ার প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছি।
এক্ষেত্রে কি কেউ বিরোধিতা করছে আওয়ামী লীগের বিচার করতে হবে? হুম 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 হুম।
তো এই আমি মনে করি যে একটা প্রসেসের পার্ট, অনেক জায়গায় ঐক্য হবে, কোনো কোনো জায়গায় ঐক্য হবে না, তবে কোনো অনৈক্যই যাতে আসলে দেশকে ছাপিয়ে উঠতে না পারে এটা আমাদের মাথায় রাখাটা গুরুত্বপূর্ণ।